প্রিয় ভাই বোনেরা, আজকের চ্যাপ্টারের নাম simple methods to solve first order differential equation. আজকের আমরা এই ক্লাসে, ক্লাসটা খুব ছোট্ট ক্লাস, আজকের ক্লাসে আমরা শুধু শিখব এই চ্যাপ্টারটার road map, mind map, clear, full strategy. আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কয় ধরনের ডিফারেন্সিয়াল ইকুয়েশান আমরা এই চ্যাপ্টারে পাবো, ক্লিয়ার, এবং উদাহরণের মাধ্যমে যাতে ফিল করতে পারি বিষয়টা। দেখো, মেন বিষয় এটাই, যখন আমরা বলছি first order differential equation, first order, তখন নিশ্চয়ই সেকেন্ড অর্ডারে যাব না। ফার্স্ট অর্ডার মানে কি? ডিওয়াই ডিএক্স, কি তাই তো? তাহলে এটা সমান এটা সমান এক্স ওয়াইয়ের একটা ফাংশান থাকবে, কেমন? এক্স ওয়াইয়ের একটা ফাংশান থাকবে। ডিওয়াই ডিএক্স সমান কি? এক্স ওয়াইয়ের একটা ফাংশান। এবার ওই এক্স ওয়াইয়ের ফাংশানটাই গন্ডগোল করবে, কেমন? ওই কিন্তু গন্ডগোল করবে আর ওই কিন্তু টাইপ ভাগ করবে। কীরকম টাইপ ভাগ করবে? ওই কারণে দেখো আমি তোমাদের আগে প্রথমেই জানিয়ে দিলাম ভাইরে, ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশান, তাই ফার্স্ট অর্ডার দিয়ে রাখলাম। আর অঙ্ককে অঙ্ককে ভাগ করবে এই ফাংশানটাই। কেমন ভাই ভাগ করবে দেখে নাও। যদি বাই চান্স তুমি এই ফাংশানটা থেকে এক্স ওয়াইকে সেপারেট করতে পারো, কেমন? তুমি এক্সকে আর ওয়াইকে আলাদা করতে পারছো, তাহলে আমরা করব একটা টাইপ যার নাম দিচ্ছি আমরা টাইপ ওয়ান। কেমন? Type one. তোমরা টাইপ ওয়ানে টপিক লিখবে সেপারেবল বা সেপারেশন। এবার তোমরা বলবে স্যার সেপারেশন এটা আবার কীরকম, কেমন করে সেপারেট করব? যেমন দেখো আমি বলছি এক্সাম্পল হিসাবে ডিওয়াই ডিএক্স সমান আমি লিখছি ওয়াই বাই এক্স, কেমন? এটাই দিলাম। এবার টার্গেট আমরা এক্স আর ওয়াইকে সেপারেট করতে পারবো? তো চলো আমরা কি লিখছি, অর যদি আমরা একটু বজ্রগ্রহণ করি তাহলে কি পাচ্ছি, এক্স ইন্টু ডিওয়াই সমান কি বলো, ওয়াই ইন্টু ডিএক্স, কি তাই তো? কি করলাম, এক্স ইন্টু ডিওয়াই সমান কত, ওয়াই ইন্টু ডিএক্স। এবার দেখো ওয়াই বলছে যে এটা আমার মা, ক্লিয়ার? ডিওয়াই রে ডিওয়াই ডিওয়াই, ওয়াই বলছে ওটা আমার মা, আমি আমার মায়ের কাছে যাব। আবার এক্স বলছে ওইটা আমার মা, আমি আমার মায়ের কাছে যাব, ক্লিয়ার? তার মানে এখানে এক্স আর ওয়াই ওরা কিন্তু নিজেদের আত্মীয়র কাছে যাওয়ার একটা পরিকল্পনা করতে পারছে। তার মানে আমি কি করতে পারি, ডিওয়াই ওয়াইটাকে টেনে নিয়ে আসো নিচে, তো ডিওয়াই বাই ওয়াই সমান ডিএক্স, আর এখান থেকে এক্সকে টেনে নিয়ে আসো। তো দেখো আমরা কিন্তু সেপারেট করতে পারলাম, কেমন? এক্সকে আর ওয়াইকে সেপারেট করে লিখতে পারলাম। তো আমি যদি কোনো একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশানকে সেপারেট করতে পারি তাহলে আমরা এটাকে বলবো একটা টাইপ। তারপরে তো ডিফারেন্সিয়াল ইকুয়েশন কী করে করবো তা তো নিয়ম রয়েছে, তার সিস্টেম রয়েছে, কেমন? কিন্তু আমরা সেপারেট যদি করতে পারি, ওর উপর বেস করে একটা টাইপ ভাগ করব এবং বইয়ে যেখানে যেখানে অঙ্কগুলো দেওয়া রয়েছে সেগুলোকে সলভ করব। Number two type, number two type হচ্ছে এরকম, যদি ডিফারেন্সিয়াল ইকুয়েশন দেখতে এরকম হয়, ওই যে দেখতে পাচ্ছ f of x comma y, ও যদি এরকম দেখতে হয় f of a x plus b y plus c, মানে তুমি জিন্দেগিতে এক্স ওয়াইকে সেপারেট করতে পারবে না। ক্লিয়ার? বর্তমানের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতন ট্রাই করো, জিন্দেগিতে পারবে না। এরকম হয় জানো, অনেক সময় দেখি আমাদের টিউশন ব্যাচেই, হ্যাঁ একসঙ্গে বসবে, যখনই বলবে এই তোরা ওই তুই ওখানে বসবি, তুই ওখানে বসবি, শুনবেই না, পরের দিন ঠিক আবার এক এক জায়গাতে বসবে। ক্লিয়ার? দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন বলে যখন লাভ হয় না তখন নমস্কার করে ছেড়ে দিই। তো দেখো এখানে কি হয় কেসটা, যখনই আমরা ওকে লিখতে পারি f of A x plus B y plus c, তুমি এক্স ওয়াইকে সেপারেট করতেই পারবে না যতই ট্রাই করো না কেন, কেমন? তখন অন্য ব্যবস্থা নিতে হয়, তখন অন্য ব্যবস্থা নিতে হয়। কীরকম ব্যবস্থা দেখে নাও। তো কেমন টাইপের থাকবে ডিওয়াই ডিএক্স, কেমন? ডিওয়াই ডিএক্স এটা ইকুয়াল টু কীরকম, এটা ইকুয়াল টু ধরে নাও sine of sine of x plus b বা sine of two x plus three, কেমন? এবার তুমি দেখবে তো তুমি ওদেরকে আলাদা করতে পারো কিনা, two x plus three y, okay. তো আমরা কিন্তু কখনোই ওদেরকে আর আলাদা করতে পারবো না, চেষ্টা করে দেখবে পারো কিনা করতে, আলাদা পারবেই না। তুমি এক্সের কাছে ডিএক্সের কাছে এক্সকে নিয়ে যাও আর ডিওয়াইয়ের কাছে ওয়াইকে নিয়ে যাও, দেখবে পুরো ঘাম ঝরে যাবে, তবুও তুমি কিন্তু আলাদা করতে পারবে না। তো এটার জন্য আরেকটা টাইপ। তো এরকম দেখতে অঙ্ক হলে আমরা কি করে সমাধানটা করব, তার জন্য আমরা একটা ট্রিক শিখব বা নিয়ম শিখব। ক্লিয়ার? তাহলে হয়ে গেল আমাদের দুটো টাইপ। এবার তিন নম্বর টাইপ কি হবে, আগে লিখে নাও চটপট এই অবধি। এবার দেখে নাও সবাই তিন নম্বর টাইপ, টাইপ নাম্বার থ্রি, যদি যদি দেখতে পাও এই ফাংশনটা দেখতে এরকম দেখতে, এরকম বলতে a x plus b y plus c by p x plus Q y plus r, মানে ডিওয়াই ডিএক্স সমান এরকম দেখতে। তো লুকটা দেখে বোঝা যাচ্ছে, তাই না? তো এরকম লুকে যদি অঙ্ক দেখতে পাও, একটা এক্সাম্পল দিন স্যার, যেমন ধরো ডিওয়াই ডিএক্স সমান X plus Y plus one by two X plus two Y plus three. কেমন? যদি এরকম দেখতে হয় অঙ্ক, তাহলে কী করে অঙ্কটা করবে? তো তার জন্য আমাদের টাইপ থ্রি রাখা আছে। ক্লিয়ার? আরেকটা লাস্ট টাইপ থাকবে, সেই লাস্ট টাইপটা কীরকম? সেই লাস্ট টাইপ হচ্ছে হোমোজেনিয়াস ফর্ম। ক্লিয়ার? লিখে রাখবে সবাই, type four homogeneous form. Sir এটা আবার কীরকম? তুমি যখনই অঙ্কটাকে দেখবে, অঙ্কটাকে তুমি এক্স বাই ওয়াই কিংবা ওয়াই বাই এক্স ফর্মে লিখতে পারবে। মানে এখান থেকে তুমি কোনো ক্রমে এক্সকে কমন নিয়েছো, কেমন? তুমি কোনো ক্রমে এখান থেকে ফাংশান থেকে এক্সকে জোর জবরদস্তি কমন নিয়েছো বা ওয়াইকে জোর জবরদস্তি কমন নিয়েছো। যদি কমন নাও যদি কমন নাও ধরো X to the power N common নিয়েছো, তাহলে তুমি দেখতে পাবে কার ফাংশান? তুমি দেখতে পাবে ওয়াই বাই এক্সের ফাংশান। কেমন? অঙ্কের মধ্যে যদি ওয়াই বাই এক্সের ফাংশান দেখতে পাও, স্যার ওয়াই বাই এক্সের ফাংশান বলতে কীরকম স্যার? যেমন ধরো এরকম D Y dx minus Y by X সমান সাইনের যে কোণটা না, সেটাও হচ্ছে ওয়াই বাই এক্স। যদি এরকম দেখতে পাও ফাংশানটা, ক্লিয়ার? একদম ওয়াই বাই এক্সের লুকেও থাকবে বা এক্স বাই ওয়াইয়ের লুকে থাকবে, তখন আমরা কি করে অঙ্ক করব? তো তার জন্য একটা কৌশল। তো টোটাল এই চারটা টাইপের অঙ্ক আছে, একদম দারুণ টাইপের অঙ্ক। এবার আমি তোমাদের তো শেখালাম যে কেমন করে চিনবে যে কোনটা কোন টাইপের। এবার প্রশ্ন হচ্ছে স্যার এই টাইপের অঙ্ক সলভের জন্য কার হেল্প লাগবে? তো পাশে লিখে রাখবে এই টাইপের অঙ্ক সলভের জন্য যাদের যার হেল্প লাগবে সেটা হচ্ছে ইন্টিগ্রেশন। ওই কারণে আমরা এই পার্টটাকে বা এই টপিকটাকে বলবো অ্যাপ্লিকেশন অফ ইন্টিগ্রেশন। ক্লিয়ার? ইন্টিগ্রেশনের প্রয়োগ বুঝতে পারলে? তাহলে একবার শর্টে বলে দিচ্ছি, দেখে নাও। চ্যাপ্টারের নাম simple methods to solve first order differential equation. যেহেতু ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তাই ব্রেনের মধ্যে যাতে তোমাদের আর অন্য পোকা কিলবিল না করে, ওই কারণে আমি তোমাদের লিখিয়ে দিলাম। দেখো ডিওয়াই ডিএক্স ফার্স্ট অর্ডার, কিন্তু D two Y dx square ও কিন্তু সেকেন্ড অর্ডার হয়, কিন্তু এটা ফার্স্ট অর্ডার। তো ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন বানালাম, ওইখানে কি থাকবে? একটা এক্স ওয়াইয়ের ফাংশান। কেমন? তোমরা দেখেই বুঝতে পারছো এখানে ভেরিয়েবল কিন্তু দুটো রয়েছে, তাই তো? আচ্ছা, এবার যখন আমাকে এরকম দিয়ে দিচ্ছে ফাংশানটা, ওর উপর ডিপেন্ড করে কিন্তু চ্যাপ্টারের টাইপ ভাগ হয়ে যায়।
ক্লিয়ার? ওই লুকটার উপর ডিপেন্ড করেই ওই চ্যাপ্টার টাইপ ভাগ হয়ে যায়। কীরকম? যদি তুমি এমন একটা এমন একটা এক্স ওয়াইয়ের ফাংশান দেখতে পেলে যে তুমি কি বলতো এক্স ওয়াইকে পার্থক্য করতে, সেপারেট করতে পারছো, যদি আলাদা করতে পারো এক্সের জায়গায় এক্সগুলোকে, ওয়াইয়ের জায়গায় ওয়াইগুলোকে, তার জন্য একটা টাইপ। তুমি যদি সেপারেট করতে না পারো কিন্তু অঙ্কের মধ্যে যদি এরকম লুক দেখতে পাও এ এক্স প্লাস বিওয়াই, এখানে প্লাস সি, সি এর মানটা তো জিরো হয়ে আছে, যদি এরকম কোনো লুক দেখতে পাও তাহলে ভেবে নেবে এটা একটা টাইপের অঙ্ক। টাইপ থ্রিতে কি, এই যে এই লুকটা কেমন, উপরেও এক্স ওয়াইয়ের ফাংশান, নিচেও এক্স ওয়াইয়ের ফাংশান। মনে করে দেখো নিচু ক্লাসে যখন পড়তে এরকম দুটো ইকুয়েশান আকারে দিলে গেলে আমরা ওটাকে ক্যালকুলেশন করে এক্সের মান ওয়াইয়ের মান ক্যালকুলেট করতাম, তাই না? যদি এরকম লুক থাকে তাহলে কি করে অঙ্ক করব, তার জন্য একটা টাইপ। আর লাস্ট হচ্ছে হোমোজেনিয়াস ফর্ম। মাথায় রাখবে এদের সবটার মধ্যে একটু ক্রিয়েটিভ টাইপ হচ্ছে কি হোমোজেনিয়াস ফর্ম। ক্লিয়ার? যেমন এক্সাম্পল, মানে আমারই পরিচিত আমাদের বংশেই, হ্যাঁ, যদি আমরা দেখি আমাদের ধরো যে শ্বশুরমশাইদের তরফ থেকে যদি বলি, ক্লিয়ার, ওরা চার ভাই, চার ভাই কিন্তু চার রকম, কেমন? চার ভাই চার রকমের। যেমন ধরো চার ভাইয়ের মধ্যে কোয়ালিটির পরিবর্তন আছে, কোয়ালিটির ব্যাপার আছে। কীরকম? যেমন ধরো যে একজন আছে, ঠিক আছে, যেমন আমার যে শ্বশুরমশাই, আমার বাবা, এত খুবই সাদাসিধে লোক, ঠিক আছে, একদম নর্মাল, ওর খালি টার্গেট হচ্ছে বিজনেস মাইন্ড, আমি কেমন করে বিজনেস করব। এবার ধরো যে আমার আর একটা কাকা শ্বশুর, মানে আমার শ্বশুরমশাইয়ের যে ভাই বা দাদা, ঠিক আছে, একজন ডক্টর, ওর আলাদা ক্রিয়েটিভিটি, ওর ডক্টর লাইন নেমে থাকে। আরেকজন আছে টিচার, আর আরেকজন আছে সায়েন্টিস্ট। এই যে কয়েকদিন আগে হলো না তোমার যে বিশাল বড় টাওয়ার দুটোকে ধ্বংস করলো, হুম, টাওয়ারটাকে একদম পুরো ইলিগালভাবে যে টাওয়ারটা তৈরি হয়েছিল, কোথায় যেন বেশ, হ্যাঁ, তো ওই টাওয়ারটাকে যেহেতু পুরো এমনভাবে ধ্বংস করেছিল, তো তো টোটাল তিনটে সায়েন্টিস্ট ছিল, তার মধ্যে আমার কাকা শ্বশুর রয়েছে একজন। তো ওরকম ঠিক কী বলতো, এখানে ধরো চার রকমের টোটাল টাইপ রয়েছে। এই চার রকমের টাইপের মধ্যে ওটা হচ্ছে কী বলতো সেই সায়েন্টিস্ট টাইপের, মানে খুব ক্রিয়েটিভিটি টাইপের অঙ্ক। ক্লিয়ার? ওই জন্য এই টাইপের অঙ্কগুলোকে তোমাদের আমি এক্সট্রা মানে একাধিক ক্লাস দেবো। একাধিক ক্লাস মানে কি, একটা অঙ্ককেই বিভিন্ন থট দিয়ে করা যাবে। এবার আমি জানি না কোনো স্টুডেন্টস এরকমও হতে পারো যে স্যার একদম সিম্পল ট্রিক্স দিন যেন করতে পারি অঙ্কটা, তার জন্য অঙ্ক নিশ্চয়ই একটু বড় হবে আমাদের। কেউ বলতে পারো স্যার এমন কি কোনো টেকনিক আছে যে একটাই অঙ্ক করব আর সব অঙ্ক ওই মেথডে পড়ে যাবে, তাও নিয়ম আছে। কেউ যদি বলতে চাও স্যার আমাকে এমন একটা মেথড শেখান যাতে গেট এক্সাম বা পরবর্তী এক্সামে আমি ওটা ইউজ করতে পারি, তার জন্য একটা টেকনিক আছে। কেউ যদি বলো স্যার একটা জেনারেল মেথড শেখান যে টেকনিকে সব স্টুডেন্টসরা করে, তার জন্য একটা নিয়ম রয়েছে। ক্লিয়ার? তো আমি ওই কারণে এই টপিকটার উপর তোমাদের একাধিক ক্লাস দেবো।
তবে এই ক্লাসে নয়, তোমাদের অনলাইন মাধ্যমে ক্লাসগুলো দিয়ে দেবো। একটা ক্লাস আমি অফলাইনে করাবো আর বাকি ডিফারেন্ট টাইপের যে টেকনিকের ক্লাস ওটা অনলাইন মারফত দিয়ে দেবো। তো এই হলো আমাদের পুরো স্ট্র্যাটেজি আর রোড ম্যাপ। এবার আমরা একটা একটা করে টাইপের অঙ্ক শিখব। লিখে নাও চটপট।